হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে আসেন নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন। চলো শুরু করা যাক আমাদের এপিসোডটা।
হা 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 হা। এমআর মুস্তাক ভূত স্টোরি।
একদিন সন্ধ্যাবেলা আমি আর আমার পরিবার ঘরে ফিরছিলাম। বাড়ির চারপাশে এক অদ্ভুত নীরবতা ছিল। কোনো পাখির ডাক ছিল না, কোনো গাড়ির শব্দ শোনা যাচ্ছিল না। মনে হচ্ছিল সব কিছু থেমে গেছে, একদম নিস্তব্ধ। হঠাৎ করেই আমার ছোট ছেলে সাইফ কিছুটা অস্বস্তি নিয়ে ঘরে ঢুকলো এবং চোখে এক অদ্ভুত আতঙ্ক ছিল। তাকে দেখতে দেখে আমি বুঝতে পারলাম কিছু একটা গোলমাল আছে। তখনই আমার স্ত্রী সাদিয়া চেঁচিয়ে বলল, দেখো, সাইফের কি যেন হয়েছে। সাইফের গা থেকে এক অদ্ভুত গন্ধ বেরোচ্ছে। আমার মনে হলো এটা কোনো সাধারণ ব্যাপার নয়। সাইফ যখন ছোট ছিল তখন থেকে খুবই শান্ত স্বভাবের ছিল, কিন্তু আজ তার আচরণ ছিল কিছুটা ভয়ঙ্কর। হঠাৎ করে সে বলে উঠল, এটা আমাকে ছেড়ে যাবে না, এরা আমাকে চিনতে পারবে না। আমরা তাকে শান্ত করতে চাইলাম, কিন্তু কিছুতেই স্বাভাবিক করতে পারছিলাম না। তার চোখে সে দৃষ্টি ছিল তা একেবারে আলাদা, যে কোনো অশরীরী শক্তি তার উপর প্রভাব ফেলছে। আমি তৎক্ষণাৎ বুঝতে পারলাম কিছু একটা ঘটনা ঘটছে। আমার পাশে একজন স্থানীয় পুরোহিতকে ডাকলাম। তিনি এসে আমাদের অবস্থান শুনে বললেন, এটা কোনো সাধারণ জাদু নয়, এটা কালো জাদু। তোমার ছেলের উপর ক্রমে বা কেউ কালো জাদু করছে। পরের দিনগুলোতে সাইফের অবস্থা আরও খারাপ হতে থাকে। রাতে সে মাঝে মধ্যে ঘুম মধ্যে কথা বলতো, তারা আমার কাছ থেকে চলে যাবে না, আমি কোথায় যাব? তার কণ্ঠে একটি অদ্ভুত গড়গড় শব্দ ছিল। পুরনো পুরোহিত আমাদের এক রাতে সাইফকে নিয়ে একটি তান্ত্রিক বাবার কাছে বললেন, আর তার মাধ্যমে কালো জাদু মুক্ত করার চেষ্টা করলেন। রাতের পর রাত আমরা শুধু অপেক্ষা করছিলাম, তবে কিছুতেই আশার আলো মিলছিল না। অবশেষে সেই রাত এলো যেটিকে কেউ স্বাভাবিক ভাবতে পারেনি। চারপাশে ছিল গা ছমছমে অন্ধকার, ঘরের প্রতিটি কোণ যেন হঠাৎ করে আরও বেশি ঠান্ডা হয়ে উঠল। সাইফকে নিয়ে পুরোহিত মন্ত্রপাঠ শুরু করলেন। ঘরে বাতাস ভারী হয়ে উঠল। হঠাৎ করে বাতিগুলো ঝাপটাতে লাগলো, জানালার কাচ কাঁপতে লাগলো, কেউ যেন জানালা ফুটে ভিতরে ঢুকতে চাইছে। সাইফ আচমকা চোখ মেলে বলল, ওরা চলে এসেছে, ওরা এখন এখানে। তার কণ্ঠস্বর যেন তার নিজের ছিল না, যেন বহু বছরের পুরনো কোনো অশরীরী আত্মা তার শরীর দখল করছে। গল্পটা ভালো লাগলে লাইক করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেন। পরের পার্ট অবশ্যই চলে আসবে কয়েকদিনের মধ্যেই, বেশি লেট হবে না, মাত্র 3 দিনের মধ্যেই। গল্পের স্ক্রিপ্ট লেখা প্রায় শেষের দিকে, যেটুকু লিখেছে সেটুকু আপনাদের মাঝে উপস্থাপনা করেছি।